কবর? দুনিয়ার থেকেই আপনাকে আমল করতে হবে, কবরে যাওয়ার পরে আমল করার কোনো সুযোগ, কথা বলেন, কোন সুযোগ আছে? নাই। তবে হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখন যেহেতু তারা আর কবরে আমল করতে পারতেছে না, তাদের জন্য একটা অফার দিয়েছেন। কি দিয়েছেন? সবাই কথা বলেন, কি দিয়েছেন ভাই? অফার দিয়েছেন। এই অফার নিতে চাই কারা কারা? একটু তো হাত তুলে দেখায়, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সবাই এখন হাত তোলে নেই, অফার নিবেন না আপনারা? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হাত নামান। অফারটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরে তো এখন শুয়ে আছেন, এখন তো আর কোনো আমল করার কোনো সুযোগ নাই। তবে দুনিয়াতে যদি তিনটা কাজ করে আসেন, এই তিনটা কাজের কারণে কবরে শুইয়া শুইয়াও আমলের সওয়াব পাইতে থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। কয়টা কাজ ভাই? আরো জোরে বলেন। দুনিয়াতে যদি তিনটা কাজ করে যান, তো এই তিন কাজের কারণে কবরে শুইয়া শুইয়া সওয়াব পাইতেই থাকবেন। বলেন সুবহানাল্লাহ। এই তিন কাজ কি জানা লাগবে? কথা কয় না, জানা লাগবে? কবরে যাবেন না আপনারা? কবরে যাবেন না তো কবরে যাইলে তো জানা লাগবে। আর যারা কবরে যাবেন না তাদের জন্য জানার প্রয়োজন নাই। কবরে যারা যাবেন তারা জানবেন। কথা ঠিক কিনা বলেন? এখন তিন কাজ, এই তিন কাজ যদি কেউ করে যায় তাহলে কবরে শুইয়া শুইয়াও আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কবরে সওয়াব পৌঁছাইয়া দিবে। বল সুবহানাল্লাহ। এক নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন দুনিয়ার থেকে মানুষ বিদায় নিয়ে কবরে চলে যায়, ওই বান্দা কবরে শুইয়া শুইয়া আমল যদি পাইতে চায়, তো দুনিয়ায় থাকা অবস্থায় এক নাম্বারে আমল করতে হবে সদকাতিন জারিয়া। কিসের আমল? কিসের আমল? সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কি? এই যে মসজিদ, মাদ্রাসা, এই যে রাস্তা, বিল্ডিং, বা এই যে কালভার্ট, রাস্তার পাশে একটা গাছ লাগাই দিছেন, একটা টিউবওয়েল বসাই দিছেন, জনগণে পানি খাইতেছে, জনগণ উপকার হইতেছে, এই যিনি মাদ্রাসায় দান করছেন, এই যিনি মাদ্রাসায় একটা ইট লাগাই দিছেন, তো এটা যতদিন থাকবে তো আপনার কবরের ভিতরে আল্লাহ তাআলা ততদিন সওয়াব পৌঁছাইতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আর দুই নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই নাম্বার, আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, এমন ইলম যদি দুনিয়াতে কাউকে রেখে যায়, কেউ যদি এমন ইলম রেখে যায়, এমন জ্ঞান রেখে যায়, যেই ইলম নিয়ে গোটা দুনিয়াবাসী উপকৃত হইতেছে, গোটা দুনিয়াবাসী ওই ইলম নিয়ে আল্লাহ দ্বীন সহজভাবে মানতেছে, দ্বীনের উপরে চলতেছে, এমন ইলম যদি রেখে যায় কেউ, তো এই ইলম অনুযায়ী যেই বান্দার আমল করবে, ইবাদত করবে, জীবন পরিচালনা করবে, তো রেখে জানেওয়ালা ওনার কবরের ভিতরে আল্লাহ তাআলা এই বান্দা আমল করার কারণে সওয়াব আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আও ওয়ালাদিন সালিহ, এমন নেককার সন্তান যদি কেউ দুনিয়াতে রেখে যায়, যেই নেককার সন্তান দুনিয়ার থেকে বাবা মা বিদায় নেওয়ার পরে বাবা মার জন্য দোয়া করবে, তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়াবে, দান সদকা করবে, তো বাবা মার জন্য দোয়া করবে, তো আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের কারণে বাবা মার কবরের ভিতরে আল্লাহ তাআলা সওয়াব পৌঁছায় দিবে। বলেন না সুবহানাল্লাহ।